আমাকে একটা
এখন হলো রাত বাজে হলো কত, 12টা ওই 10-15 মতো। আর আমাদের বিয়ের লগ্ন হলো 12টা 20। তাই আমরা সবাই না খেয়ে দিয়ে বসে আছি ফাঁকা বিয়ে বাড়িতে, কেউ নেই বিয়ে বাড়ির এখানে। এখানে ভাই আমরা সবাই মিলে এখানে মানে জুতো টুতো খুলে বসে পড়েছি। এর হলো বাড়ি গিয়ে জামা ছাড়বে বলে চিন্তা ভাবনা।
খাতারনাক।
ওকে নাকি খাতারনাক লাগছে। পুরো বিয়ে বাড়িতে কোনো লোক নেই, পুরো ফাঁকা বিয়ে বাড়ি। আমরা বসে বসে এখনো খাওয়া দাওয়া হয়নি, এসেই চিকেন এসছি 10টার সময়।
এই আমার ফোন কার কাছে?
আমরা পাক্কা 10টার সময় বিয়ে বাড়িতে পৌঁছেছি। তারপরে এখন কেউ নেই, এখন তাই আনন্দ করে করে বসে বসে করছি।
ব্লগ শুট করছো নাকি?
হ্যাঁ, ব্লগ চলছে, ব্লগ।
ব্লগ শুট করছো?
আমাকে জিজ্ঞেস করছে কি করছে, ব্লগ চলছে,
ব্লগিং হচ্ছে।
ব্লগ।
দেখতে পাচ্ছি না আলোতে কিছু। ও।
এই যে ঘুমিয়ে,
এই ঘুম পায় না সেই সকাল।